দর্শক, এবার নজর রাখবো বসিরহাটের দিকে। সীমান্ত পেরিয়ে বাংলাদেশে পাচারের ছক ছিল, কিন্তু সেই ছক বানচাল করলো বসিরহাট থানার পুলিশ। গভীর রাতে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ নিষিদ্ধ কাফ সিরাপ সহ এক পাচারকারীকে গ্রেপ্তার করলো পুলিশ। উদ্ধার হওয়া সিরাপের বাজার মূল্য কয়েক লক্ষ টাকা। বস্তার ভেতর থেকে উদ্ধার হয় মোট 1250টি বোতল নিষিদ্ধ কাফ সিরাপ। পুলিশ জানিয়েছে, উদ্ধার হওয়া এই বিপুল পরিমাণ কাফ সিরাপ সীমান্ত পেরিয়ে বাংলাদেশে পাচারের উদ্দেশ্য ছিল। ধৃত পাচারকারীর নাম হাদিউর জামান সর্দার, তার বাড়ি মাটিয়া থানার জিঙ্কা গ্রামে। এ বিষয়ে বিস্তারিত কথা বলবো, রয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি সরাসরি, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সরাসরি লাইভে সুকান্ত দাস। সুকান্ত, লক্ষাধিক টাকার কাফ সিরাপ উদ্ধার করা হয়েছে, বিপুল পরিমাণ নিষিদ্ধ কাফ সিরাপ ইতিমধ্যে যেমনটা আমরা জানতে পারছি। কারা এই ব্যক্তি এবং তাদের পরিচয় কি, কি জানতে পারছো?
দেখো, দীর্ঘদিন ধরে অর্থাৎ মাটিয়ার জিঙ্কা গ্রামের বাসিন্দা অর্থাৎ এবং হাদিরুর জামান আর সর্দার, তিনি কিন্তু দীর্ঘদিন ধরে এবং বাংলাদেশের উদ্দেশ্যে কিন্তু তিনি নিষিদ্ধ কাপ সিরাপ থেকে শুরু করে এবং ফেন্সিডিল কিন্তু তিনি দীর্ঘদিন থেকে নাকি চোরাচালানকারী হিসেবে এবং পাচার করতে এনে। দেখো, গতকাল কিন্তু গভীর রাতে এবং বসিরহাট থানার একেবারে বলা যেতে পারে বড় সাফল্য, বসিরহাট থানার পুলিশ কিন্তু গতকাল গভীর রাতে কিন্তু তাকে আটক করা হয়। আটকের পরেই কিন্তু এই হাদিউর জামান সর্দারকে জিজ্ঞাসাবাদের পর কিন্তু তার কাছ থেকে বিপুল পরিমাণ যে নিষিদ্ধ কাপ সিরাপ উদ্ধার হয়। তার থেকে প্রায় 1250 পিস এবং নিষিদ্ধ কাপ সিরাপ উদ্ধার হয়। সেই উদ্ধারের ঘটনায় তাকে কিন্তু পুলিশ, বসিরহাট থানার পুলিশ তাকে গ্রেপ্তার করে। দেখো, সব থেকে বড় প্রশ্ন থাকছে যে হাদিউর জামান সর্দার তিনি কিন্তু দীর্ঘদিন ধরে এই তিনি মাটিয়া তার বাড়ি জিঙ্কা গ্রামে, তিনি কিন্তু এই চক্রের সঙ্গে তিনি কিন্তু যুক্ত রয়েছেন এবং তাকে সরাসরি এবং জিজ্ঞাসাবাদের পরেই কিন্তু বসিরহাট থানার পুলিশ গ্রেপ্তার করে। দেখো, প্রশ্ন থাকছে এই যে হাদিরুজ্জামান এবং 1250 পিস যার বাজার মূল্য রয়েছে কয়েক লক্ষাধিক টাকা, এবং তাকে দেখো এবং সেই হাদিউর জামানকে বৃহস্পতিবার আজ কিন্তু তাকে বারাসাত আদালতে পেশ করা হয়েছে। দেখো, এই যে ঘটনাচক্রে তাকে কিন্তু এই বসিরহাট থানার পুলিশ এই যে বড় সাফল্য বলা যেতে পারে অঞ্জন দা, এমনটাই জানা যাচ্ছে।
অনেক ধন্যবাদ সুকান্ত সঙ্গে থাকার জন্য। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, এই মুহূর্তে যে খবরের দিকে নজর রয়েছে ABSK নিউজের, সীমান্ত পেরিয়ে বাংলাদেশে পাচারের ছক ছিল, কিন্তু সেই ছক বানচাল করলো বসিরহাট থানার পুলিশ। গভীর রাতে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ নিষিদ্ধ কাপ সিরাপ সহ এক পাচারকারীকে গ্রেপ্তার করলো পুলিশ। উদ্ধার হওয়া সিরাপের বাজার মূল্য কয়েক লক্ষ টাকা। বস্তার ভেতর থেকে উদ্ধার হয় মোট 1250 বোতল নিষিদ্ধ কাপ সিরাপ। পুলিশ জানিয়েছে, উদ্ধার হওয়া এই বিপুল পরিমাণ কাফ সিরাপ সীমান্ত পেরিয়ে বাংলাদেশে পাচারের উদ্দেশ্য ছিল। ধৃত পাচারকারীর নাম হাদিউর জামান সর্দার, তার বাড়ি মাটিয়া থানার জিঙ্কা গ্রামে। পুলিশি জেরায় ধৃত স্বীকার করেছে যে দীর্ঘদিন ধরে এই পাচার চক্রের সঙ্গে যুক্ত ছিল সে। বৃহস্পতিবার অভিযুক্তকে বারাসাত জেলা আদালতে তোলা হয়েছে।